হ্যাঁ, এখানে রেড গাপ্পি ছিল, এখন শেষ হয়ে গেছে। এটা হচ্ছে 15 টাকা পিস ছিল, আর ডজন নিলে বা আরও বেশি নিলে আরও কম হয়ে যাবে রেট।
15 টাকা পিস।
এটা আগামী দিনে পাওয়া যাবে, আজকে এই কটাই আছে।
ঠিক আছে।
আচ্ছা, এখানে শর্ট বডি ছিল, নেই। আর এখানে এঞ্জেল রয়েছে, এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে সেমি অ্যাডাল্ট আছে, এগুলো 40 টাকা পিস।
অ্যাঞ্জেল 40 টাকা পিস।
হ্যাঁ, আর এখানে ফাইটার রয়েছে, এই ফাইটারগুলো হচ্ছে 90 থেকে 100 টাকার মধ্যে।
ফাইটার। হুম।
এটা রেয়ার গ্রুপ একখানা রয়েছে, রেয়ার কালার, হ্যাঁ, হোয়াইট পুরো।
হ্যাঁ, এই কালারটা দেখা যায় না।
হ্যাঁ, এটা দেখা যায় না, অন্য কালার সবই পাওয়া যায়, কিন্তু এটা পাওয়া যাবে না। আচ্ছা, এখানে তো শেষ হয়ে গেছে। এখানে যে ব্ল্যাক আছে, হ্যাঁ, এটা হচ্ছে বাবুলাই, ব্ল্যাক বাবুলাই বলে বা ব্ল্যাক মোর বলে, এগুলো হচ্ছে 15 টাকা করে।
হুম। 15 টাকা পিস এটা।
হ্যাঁ, আচ্ছা, এখানে ওই পাইকারি নিলে আরও কম হয়ে যাবে।
তারপরে ঠিক আছে,
আচ্ছা, এখানে ক্রোকোডাইল আছে 10 টাকা করে।
ক্রোকোডাইল।
হ্যাঁ, কোনটা?
আর এগুলো কি?
এগুলো স্নেল, স্নেলগুলো 5 টাকা, আপেল স্নেল বলে এটাকে।
আচ্ছা,
আচ্ছা, এইখানটাতে হাইগ্রোফিলা ডিফর্মিস আছে, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে ইয়ে প্ল্যান্টেড অ্যাকোরিয়ামের ব্যাকগ্রাউন্ডে দেওয়া যায়, এটাও ব্যাকগ্রাউন্ডে দেওয়া যায়।
ও,
এটা হচ্ছে ডর্ফ হাইগ্রোফিলা।
এটা জলে থাকলে বাড়বে আস্তে আস্তে।
এই হ্যাঁ, জলে থাকলে এই যে এখান থেকে রুট বেরোবে, প্রত্যেকটা গা থেকে যেরকম রুট বেরোবে, দিয়ে কাটিং করে আবার বসানো যায়। হ্যাঁ,
অস্কারটা বলে দাও।
আচ্ছা, এটা অস্কার না, এটা হচ্ছে কিসিং গোরামি। হ্যাঁ, 80 টাকা পিস। এটাও আছে কিসিং গোরামি, 80 টাকা পিস।
পিস।
হ্যাঁ, এগুলো 6 টাকা করে গাপ।
আর এখানে?
হ্যাঁ, আর বাদাম পাতা থাকে আমার কাছে,
হ্যাঁ, বাদাম পাতা থাকে।
এগুলো হচ্ছে 10 টাকা করে। এগুলো জলে দিলে আর কি জলের পিএইচ লেভেলটা কন্ট্রোল হয়। হ্যাঁ, আর ব্রিডিং গাপ্পি ফাইটারের ব্রিডিংয়ের জন্য এটা লাগে।
ঠিক আছে, তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম্বার হচ্ছে 6290533099।
হুম।
সকালে আরও কালেকশন ছিল, হ্যাঁ, মোটামুটি।
বেলা হয়ে গেছে। এখন বেলা হয়েছে অনেক।
হ্যাঁ।